নমস্কার, আজ আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করব। এই মুহূর্তে আপনি যেখানে বসে আছেন, যেমন অবস্থায় আছেন, সব কিছু ঠিক আছে তো? না ঠিক থাকলেও মনের ভেতরে কোথাও যেন একটা অস্থিরতা রয়ে গেছে। শাস্ত্র বলে এই অস্থিরতার নামই শিব ও শক্তির ভারসাম্যহীনতা। আজ আমি আপনাদেরকে যে মন্ত্রটি বলবো সেটা শুধু শোনার জন্য নয়, এটা অনুভব করার মন্ত্র। তাই সকলকে অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি এই মন্ত্রের প্রকৃত অর্থ বুঝতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলুন শুরু করি আজকের গল্প, shiv shakti yugol mantra, ভারসাম্য, সম্পর্ক ও অন্তর্গত শান্তির শাস্ত্রসম্মত জপ। শুরু করার আগে একটা কথা পরিষ্কার করে বলি, এই মন্ত্রটি কোনো তান্ত্রিক বীজ মন্ত্র নয়, এটা কোনো ঝুঁকিপূর্ণ সাধনাও নয়। এটি শিব শক্তি একত্ব দর্শনের ওপর ভিত্তি করে নির্মিত একটি শাস্ত্রসম্মত ভক্তিমূলক জপ পদ্ধতি। শিব পুরাণ, লিঙ্গ পুরাণ এবং দেবী ভাগবতে একটি কথা বারবার বলা হয়েছে, শক্তি ছাড়া শিব নিষ্ক্রিয়, আর শিব ছাড়া শক্তি পথহীন। এই সত্যকে হৃদয়ে রেখে আজকের এই জপ। শিব মানে নীরবতা, যেখানে কোনো শব্দ নেই কিন্তু সব কিছু বোঝা যায়। শক্তি মানে গতি, যেখানে সব কিছু চলছে কিন্তু বিশ্রাম নেই। আমাদের জীবনের সমস্যা কোথায় জানেন? আমরা হয় খুব বেশি আবেগী হয়ে যায়, আর নয়তো খুব বেশি নির্লিপ্ত। কখনো শুধু অনুভব করি কিন্তু ভাবি না, কখনো শুধু ভাবি কিন্তু অনুভব করি না। এই কারণেই সম্পর্ক ভেঙে যায়, মন ক্লান্ত হয়ে পড়ে, ভক্তি থেকেও শান্তি আসে না। শাস্ত্র বলে শিব ও শক্তি একসাথে ডাকলে তবেই পূর্ণতা।
এই মন্ত্র কাদের জন্য উপকারী? এই মন্ত্র তাদের জন্য যারা ভালোবাসে কিন্তু বোঝাতে পারে না, যারা সব সহ্য করে কিন্তু ভেতরে ভেতরে ভেঙে যায়, যারা কাউকে হারিয়েছে অথবা কাউকে পাওয়ার অপেক্ষায়, যাদের রাতে ঘুম আসে না অথবা ঘুম ভেঙে যায়, যাদের মনে হয় আমি একা। এই মন্ত্র কাউকে বেঁধে রাখে না, এই মন্ত্র নিজেকে সামলে রাখতে শেখায়। এইবার আমি আপনাদেরকে বলবো এই মন্ত্রে জপ করার সঠিক পদ্ধতি। প্রথমে চোখ বন্ধ করে আরাম করে বসুন, মেরুদণ্ড সোজা রাখার চেষ্টা করুন, কিন্তু জোর করবেন না। আজ কারো মুখ কল্পনা করে না, কোনো নাম নেই, আজ শুধু শিব শক্তির নাম। মনে মনে বলুন, আমি যেমন আছি ঠিক তেমনভাবেই শিব শক্তির কাছে নিজেকে সমর্পণ করছি। এখন শ্বাস নিন ধীরে ধীরে, শ্বাস ছাড়ুন আরো ধীরে ধীরে। মন যেন কণ্ঠের সাথে হাঁটে। এরপর ধীরে ধীরে মন্ত্র পাঠ করুন। মন্ত্রটি হল ওম শিব শক্তৈ নমঃ সর্বসৌভাগ্য সিদ্ধয়ে। আমি আবার বলছি মন্ত্রটা, ওম শিব শক্তৈ নমঃ সর্বসৌভাগ্য সিদ্ধয়ে। প্রতিটি জপে ভাববেন শিব আপনাকে স্থির করছেন আর শক্তি আপনাকে পূর্ণ করছেন। এইভাবে 108 বার জপ করুন। প্রথম 36 বার একটা একটা শব্দ স্পষ্ট করে জপ করুন, পরের 36 বার স্বাভাবিক গতিতে জপ করুন এবং শেষ 36 বার মনে মনে জপ করুন। কণ্ঠ শুধু পথ দেখাবে। জপের পরে যদি বুক হালকা লাগে সেটা স্বাভাবিক। যদি চোখে জল আসে ভয় পাবেন না। যদি পুরনো কোনো স্মৃতি উঠে আসে তাকে যেতে দেবেন। শিব ধ্বংস করেন না, শিব মুক্ত করেন। শক্তি আঘাত করে না, শক্তি পূরণ করে। কিছু অনুভব না হলেও চিন্তা নেই, আজকে আপনার বীজ রোপণ হয়ে গেছে।
এই জপ কখনোই কাউকে নিজের দিকে টানার জন্য নয়। এই জপ রাগের সময় নয়, নেশার সময় নয়। যেদিন মন খুব অস্থির লাগবে সেদিন শুধু শুনবেন, জপ করতে হবে না। শিব শক্তি চাপ দেন না, তারা সময় নেন। যদি এই ভিডিও শোনার সময় এক মুহূর্তের জন্য আপনার মন শান্ত হয়ে থাকে, কমেন্টে শুধু একটা কথাই লিখুন, শিব শক্তি কৃপা করুন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং আরও এই ভিডিওটা শেয়ার করবেন তাকে যে আজ নিজেকে সামলাতে পারছে না। আর যদি আপনি এমন আরও স্বাস্থ্যসম্মত, নিরাপদ, গভীর মন্ত্র শুনতে চান, তাহলে মিথিক বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মিথিক বাংলা, যেখানে পুরাণ জীবন্ত হয়। জয় শিব শক্তি।